Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের অনেক বড় বড় কিছু চমক দেব। তো অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের সাজেশান তো দেবই, তার সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে মাধ্যমিক পরীক্ষায় র্যাঙ্ক করবে। এছাড়া যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু ফ্রি, একদম ফ্রি সাজেশান বইও কিন্তু পাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ঠিক শুনেছ, যারা শেষ পর্যন্ত দেখবে তাদের কিন্তু ফ্রি সাজেশান বইও কিন্তু তোমরা পেতে পারো। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করি। তো এই যে বাচ্চা মেয়েটা আছে, একে কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা চেনো না, আশা করছি সকলেই চেনো, যারা চেনো না তাদের জন্য বলে দিচ্ছি, এর নাম হচ্ছে দেবদত্তা মাঝি, কাটোয়াতে বাড়ি। ঠিক আছে, খুব ব্রিলিয়ান্ট একটা মেয়ে। মাধ্যমিক 2023 সালে কিন্তু দেবদত্তা টপ করেছিল, র্যাঙ্ক 1। ঠিক আছে, তারপরে 12-এও হচ্ছে র্যাঙ্ক 6। ঠিক আছে, এবং দেবদত্তা মাঝি হচ্ছে জেই মেন্সে WB West বেঙ্গলের মধ্যে টপার, তারপরে হচ্ছে জি অ্যাডভান্সে হচ্ছে মহিলাদের মধ্যে, মেয়েদের মধ্যে টপার। তাহলে কত একটা ব্রিলিয়ান্ট মেয়ে তোমরা বুঝতেই পারছো। এবার এগুলো কেন বলছি সেগুলো বলছি। দেখো, দেবদত্তা মাঝি যে স্কুলে পড়ে সেটা হচ্ছে Katwa DDC girls HS high school. ঠিক আছে, হাই স্কুলে এই স্কুলটা কিন্তু পড়ে। এবং এই স্কুলের একটা প্রশ্ন কিন্তু আমার স্টুডেন্ট আছে, সে আমাকে দিয়েছে, সেও খুব ব্রিলিয়ান্ট। ঠিক আছে, কাটোয়া ডিডিসি গার্লস হাই স্কুলেরই প্রশ্ন, অর্থাৎ দেবদত্তা যে স্কুলে পড়তো এটা কিন্তু সেই স্কুলের প্রশ্ন। এবং এই প্রশ্নটা আমি দেখলাম, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এমন প্রশ্নই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে। স্কুলটা খুবই ভালো, এই স্কুল থেকে র্যাঙ্ক করেছে, তাহলে বুঝতেই পারছো এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে। এবং যাদের টেস্ট পরীক্ষা বাকি আছে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো যাদের টেস্ট পরীক্ষা ইতিহাস হয়ে গেছে তারাও দেখবে ভিডিওটা, যাদের হয়নি তারা অবশ্যই দেখবে। ঠিক আছে, তো দেখো যে প্রশ্নটার মধ্যে প্রথমে তোমাদের বড় প্রশ্ন যেগুলো ছিল সেগুলো আমি তোমাদের অলরেডি কমন দিয়ে দিয়েছি, আমার ভিডিও থেকে পুরো কমন চলে এসেছে। যেমন সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, ঠিক আছে, দেখো আমি তোমাদের কমন দিয়েছিলাম এবং স্টারও মেরে দিয়েছিলাম, সেটা এসেছে, তোমরা ভিডিও দেখে নিতে পারো। তারপরে নমশূদ্র আন্দোলন, ঠিক আছে, দেখো নমশূদ্র আন্দোলন এই দেখো স্টার দেওয়া, যেটা স্টার দেওয়া সেটা এসেছে। তারপরে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত বিবরণ, এই প্রশ্নটা দেখতে পাচ্ছ, যে কটা প্রশ্ন দিয়েছি সে কটাই কিন্তু এসেছে। এবং এই যে আমি সাজেশানগুলো দিয়েছি এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে মাধ্যমিক সাজেশান এক্সাম বাংলা এই বইটা থেকে। ঠিক আছে, এই বইটা খুবই অসাধারণ একটা বই, যারা র্যাঙ্ক করে তারা কিন্তু এই বইটা রাখে। ইতিহাসে আগেরবার এই বইটা থেকে কিন্তু 93% কমন এসেছিল। তাহলে বুঝতে পারছো কতটা ভালো বই। এবং ভালো কেন, সাজেশান আসে বলে আমি শুধু ভালো বলছি না, দেখো প্রশ্ন পুরো কমন, সাঁওতাল বিদ্রোহ এসেছে, কোল বিদ্রোহ এটা আমি এসেছে তোমাদের পরে দেখাচ্ছি, 4 নাম্বার এসেছে। তো সাজেশান এসেছে, দেখো পরপর দুটো পেজে দুটো প্রশ্নই কমন। এবার সাজেশান এসেছে বলে বইটাকে আমি ভালো বলছি না, এই ইতিহাসের লেখাগুলো দেখো, জাস্ট লেখাগুলো দেখো কত সুন্দর পয়েন্ট করে উত্তর লেখা এবং কত ছোট উত্তর লেখা। এমন উত্তর তোমরা কোনো সাজেশান বইয়ে পাবে না। এমন পয়েন্ট করে দেখো, পয়েন্ট করে না লিখলে নাম্বার দেবে না, লিখলেই তো আর পরীক্ষায় নাম্বার পাওয়া যায় না, পয়েন্ট করে লিখতে হয়। তো খুবই সুন্দর পয়েন্ট করে লেখা আছে এই বইটায়, এবং তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু এই বইটা আমি তোমাদের ফ্রিতে দিতে পারি, ঠিক আছে? তো এই বইটা তোমরা যাদের কাছে নেই আমি বলবো তোমরা এই বইটা কিন্তু সংগ্রহ, এই দেখো এই প্রশ্নটা কমন। তো যেটা বলছিলাম, যাদের কাছে এই বইটা নেই তারা অবশ্যই মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য এই বইটা তোমাদের কাছে রাখবে। এই বইটা কিন্তু তোমরা exam bangla publication এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনতে পারবে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো যাদের কাছে বইটা নেই অবশ্যই এই বইটা টেস্ট পরীক্ষার শেষ হলেই কিন্তু কিনে নেবে। এখান থেকে কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষায় প্রতিটি সাবজেক্টে 90%-এর ওপরে 100% কমন পাবে এবং উত্তরগুলো খুবই সুন্দর। আমি তোমাদের পরে একটা আলাদা ভিডিও করে কিন্তু দেখিয়ে দেবো যে বইগুলো কেমন, খুবই সুন্দর বই। আমি এই বইগুলো ফলো করি, তোমরাও ফলো করো এবং আমার স্টুডেন্টরাও ফলো করে, ঠিক আছে? আমি ওদেরও কিন্তু এই বইগুলোই পড়াই। আর দেখতেই পাচ্ছ তোমাদের প্রমাণ দিয়ে দিলাম কত সুন্দর বই, ঠিক আছে? আর এই বইগুলো কিন্তু খুব কম দাম, তোমরা মাত্র সবকটা কিনলে 630 টাকা ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, ঠিক আছে? 93% ডিসকাউন্ট কমন এসেছে এবং অনেক ডিসকাউন্ট দেয়। আর তোমরা চাইলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিনে নিতে পারবে। এছাড়া কিন্তু তোমাদের বইয়ের কাছে যদি কোনো দোকান থাকে সেখানেও যদি তোমরা যাও এই বইগুলো অবশ্যই পেয়ে যাবে। তো বলবো বইগুলো তোমরা অবশ্যই হাতে রাখো, যাদের কাছে কোনো সাজেশান বই নেই তারা কিন্তু এই বইগুলো কিনবেই, আমি বলছি আমার গ্যারান্টি, কেনো। আর যাদের কাছে অন্য কোনো যদি বই থাকে আমি তাদেরকেও বলবো তোমরা এই বইগুলো কিন্তু কেনো, আশা করছি অনেক কাজে লাগবে। তোমাদের যে উত্তরগুলো সুন্দর সুন্দর লেখা আছে না, লিখলে তোমরা ফুল মার্কস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমি আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা, তারপর কিন্তু তোমরা ফ্রি বই কিভাবে পাবে সেটা বলবো। তার আগে তোমরা দেখিয়ে দিই। এবার 4 নম্বরের যে প্রশ্নগুলো আছে দেখতে পাচ্ছ, সরলা দেবী চৌধুরানী আমি সাজেশানে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ, এবং এই বইও কিন্তু সেম আছে। তারপর হচ্ছে এই যে হুতুম প্যাঁচার নকশা সাজেশানে দিয়েছিলাম, স্টারও মেরেছিলাম, এই বইও কিন্তু আছে। সব উত্তরগুলো কত সুন্দর সেটা লেখা দেখো। কোল বিদ্রোহ তো আগেই দেখালাম, কোল বিদ্রোহ, ঠিক আছে, আমি সাজেশানে দিয়েছিলি। তারপর এ দেখো মহাবিদ্রোহের যে কারণ, এটা তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। দাঁড়াও, এটা অন্য পেজ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। ছাপাখানার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এ দেখো সেম কমন, আমিও সাজেশানে দিয়েছি একদম প্রথমেই, ঠিক আছে। তারপরে দেখো মহাবিদ্রোহ এখান থেকে লিখতে পারবে। তো বাদবাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। সব প্রশ্ন কিন্তু কমন এসেছে। 2 নম্বরের প্রশ্ন তোমরা লাইভ ভিডিওটা দেখে নেবে, লাইভ ভিডিও আমি সব প্রমাণসহ দেখিয়ে দিয়েছি যে পুরো 100% কমন এসেছে, 100%, বুঝতে পারছো? যে স্কুলে টপার র্যাঙ্ক 1 হয়েছে সেই স্কুলের প্রশ্ন কিন্তু আমার সাজেশান এবং ওই বই থেকে, এক্সাম বাংলা পাবলিকেশনের ইতিহাস বই থেকে, সাজেশান বই থেকে 100% কমন এসেছে। তাহলে এই বইটা তোমাদের মাধ্যমিকের জন্য কত কত ইম্পর্টেন্ট। তো আমি যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে বলবো এই বইটা তোমরা অবশ্যই সংগ্রহ করে রাখো। তোমাদের কাছে কোনো বই না থাকলে তাহলে তো 100% সংগ্রহ করে রাখবে। যদি তোমাদের কাছে কোনো সাজেশান বই থাকে তাও বলবো সংগ্রহ করো, খুব কম দাম, 90 টাকা দাম, ঠিক আছে। 7টা বই কিনে নেবে মাত্র 630 টাকা দাম। আমি বলবো বইটা হাতে রাখো, মাধ্যমিক পরীক্ষা একবারই হয়, ভালো করে যদি তোমরা বইগুলো পড়ো, উত্তরগুলো যদি সুন্দর করে ফলো করো, তোমরা পরীক্ষায় কিন্তু যা উত্তর লিখবে ফুল মার্কস পাবে। অন্য বই লিখলে কিন্তু তোমরা পাবে না। আর অন্য বইয়ে বড় বড় উত্তর লেখা, কঠিনভাবে উত্তর লেখা, তোমাদের মুখস্থ করতেই টাইম লেগে যাবে। কিন্তু এক্সাম বাংলার যে বইগুলো আছে সেগুলো কিন্তু খুবই সুন্দর করে উত্তর লেখা আছে। আমি কিন্তু এই উত্তরগুলোই ফলো করি, কারণ খুব সহজ সরল ভাষায় পয়েন্ট পয়েন্ট করে লেখা আছে, খুব ভালো নাম্বার পাওয়া যায়, ঠিক আছে। আর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা এই ভিডিওটা কিন্তু শেয়ার করবে, অবশ্য শেয়ার করবে আর নিচে কমেন্ট করবে যে, ঠিক আছে, যে এই বইটা সম্পর্কে এবং এই ভিডিওটা সম্পর্কে তোমাদের যা ভালো লাগে কমেন্ট করবে আর শেয়ার করবে, ঠিক আছে। আর ফেসবুকেও এই ভিডিওটা আমি ছাড়ছি, ফেসবুকেও শেয়ার করবে, আমি তো দেখতে পাবো কারা কারা শেয়ার করো। এবং যারা যারা শেয়ার আর কমেন্ট করবে ইউটিউব ফেসবুক দু জায়গাতেই, ঠিক আছে, তাদের হচ্ছে আমি বইটা কিন্তু ফ্রিতে দেব, লাকি উইনার বার করব, ঠিক আছে, কমেন্ট হয়ে যাওয়ার পর কিছুদিন পর, এবং তারপর কিন্তু তোমাদের আমি এই বইগুলো একদম ফ্রিতে পার্সেল করে বাড়িতে দিয়ে দেবো, ঠিকানা দেবে, তোমাদের বইগুলো কিন্তু পাঠিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে এই ভিডিওটা কেমন লেগেছে, আবার এই বইটা সম্পর্কে সব কিছু তোমাদের যা মনে হয় তোমরা কমেন্ট করবে, ওখান থেকে আমি লাকি উইনার কিন্তু বেছে নেব। তো অবশ্যই তোমরা বইটা কিন্তু কিনে নিও, একদম exam bangla publication এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিনতে পারবে, একদম ফ্রি ডেলিভারি, ঠিক আছে। মাত্র 630 টাকা দাম, 7টা বই 90 টাকা করে পড়বে। তোমরা যদি এখান থেকে চাও এখান থেকে কিনতে পারো, এছাড়া তোমাদের পাশের বইয়ের দোকানে খোঁজ করলে সেখানেও পেয়ে যাবে। তো অবশ্যই বইটা তোমরা কিন্তু সংগ্রহ করো। আর কিছু জিজ্ঞাসা করার থাকলে সেটা কমেন্ট করে জানাবে। আর এই প্রশ্নটা তোমরা ভালো করে ফলো করো, বুঝতে পারছো, র্যাঙ্ক 1 যে স্কুলে করেছে সেই স্কুলের প্রশ্ন, তো ভালো করে এই প্রশ্নটা ফলো করবা, আশা করছি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.